আগামীকাল পয়লা এপ্রিল থেকেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে রান্নার গ্যাস সিলিন্ডার, ওষুধের দাম থেকে শুরু করে আরও বেশ কিছু নিয়ম জারি করছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, সামনেই লোকসভার ভোট, এই ভোটের আগেই এই সমস্ত কিছু নিয়ম কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জারি করা হচ্ছে, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো কি কি নিয়ম জারি করা হচ্ছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। পয়লা এপ্রিল থেকেই নতুন অর্থবর্ষ শুরু হবে, আর এই নতুন অর্থবর্ষ শুরু হওয়ার আগেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বেশ কিছু নিয়ম জারি করা হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, যা এক এক করে আপনাদেরকে ডিটেলসেই আলোচনা করব। প্রথম যে নিয়মটি পরিবর্তন হচ্ছে সেটি হলো ইপিএফও এর ক্ষেত্রে, অর্থাৎ পয়লা এপ্রিল থেকে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের বড়সড় পরিবর্তন হতে চলেছে। যদি কোনো কর্মী নতুন আর্থিক বছরে চাকরি পরিবর্তন করেন, তার পিএফ অ্যাকাউন্ট এখন স্বয়ংক্রিয়ভাবে নতুন নিয়োগকর্তার কাছে স্থানান্তরিত হবে। আগে এটি শুধুমাত্র গ্রাহকদের অনুরোধে স্থানান্তরিত করা হতো। দ্বিতীয় নিয়মটি হলো আয়কর, অর্থাৎ নতুন আর্থিক বছর থেকে ডিফল্ট কর ব্যবস্থা পরিণত হবে নতুন কর ব্যবস্থা। যদি কোনো ব্যক্তি কোনো কর ব্যবস্থা বেছে না নেন, তবে তার আইটিআর শুধুমাত্র নতুন কর ব্যবস্থার অধীনে দাখিল করা হবে। তৃতীয় নিয়মটি হচ্ছে ফাস্ট্যাগ। পয়লা এপ্রিল থেকে কেওয়াইসি ছাড়া ফাস্ট্যাগ নিষ্ক্রিয় হয়ে যাবে। কর্তৃপক্ষ ফাস্ট্যাগের জন্য কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে। পরবর্তী নিয়মটি হচ্ছে এনপিএফ, অর্থাৎ অ্যাকাউন্ট লগ ইন করার নিয়মে পরিবর্তন আসতে চলেছে এক এপ্রিল থেকে। এনপিএফ অ্যাকাউন্টে আধার ভিত্তিক অথেন্টিকেশন বাধ্যতামূলক করছে পিএফআরডিএ। এমন পরিস্থিতিতে এনপিএস অ্যাকাউন্ট লগ ইন করতে আইডি পাসওয়ার্ড সহ আপনাকে আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বারের পাওয়া ওটিপিও লিখতে হবে। পরবর্তীটি হচ্ছে এসবিআই ক্রেডিট কার্ড, অর্থাৎ স্টেট ব্যাংকের ক্রেডিট কার্ডের নিয়মের পরিবর্তন। ডেবিট কার্ডের বার্ষিক রক্ষণাবেক্ষণ ফি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে এসবিআই। পয়লা এপ্রিল থেকে নতুন নিয়ম কার্যকর হবে। এছাড়াও এসবিআই ক্রেডিট কার্ডের মাধ্যমে ভাড়া মেটানোর জন্য দেওয়া রিওয়ার্ড পয়েন্টগুলো বন্ধ করা হচ্ছে। পরবর্তী নিয়মটি হচ্ছে ওষুধ। পয়লা এপ্রিল থেকে বেশ কিছু ওষুধে বর্ধিত মূল্য চাপাচ্ছে। ওষুধের মূল্য নিয়ন্ত্রক ন্যাশনাল লিস্ট অফ এসেন্সিয়াল মেডিসিনের অধীনে ব্যথানাশক, অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টি ইনফেকশন ওষুধের মতো কিছু প্রয়োজনীয় ওষুধের দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তী নিয়মটি হচ্ছে রান্নার গ্যাস সিলিন্ডার। রান্নার গ্যাস সিলিন্ডারের দামও পয়লা এপ্রিল থেকে নতুন দাম নির্ধারিত করা হবে। নতুন দাম কত টাকা করা হবে আগামীকালের রান্নার গ্যাস সিলিন্ডারের যে আপডেটটি দেবো সেই আপডেটে আপনারা জানতে পারবেন যে নতুন দামে আপনারা কত টাকা দামে রান্নার গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি এখানেই শেষ করছি। প্রত্যেকের ভালো লেগেছে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।